তা যদিও দেখতে একটু ছোট না, সাংঘাতিক মনোযোগী। তোমরা এইভাবে তার মতো মনোযোগ নিয়ে ক্লাসে এবং বাড়িতে লেখাপড়া করার চেষ্টা করবা ইনশাআল্লাহ। সবাই বুঝতে পারছো? প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে কেজি 1 কতে প্রথম স্থান অধিকার করেছে 649 নম্বর পেয়ে তাসনিয়া বুশরা। 649 নম্বর পেয়ে তাসনিয়া বুশরা কেজি 1 প্রথম স্থান অধিকার করেছে। সবাই বলি মাশাআল্লাহ, সবাই বলো মারহাবা।
আরে এদিকে চো, এদিকে চো।
দ্বিতীয় স্থান অধিকার করেছে আফিফা হক, 640 নম্বর পেয়ে আফিফা হক, আফিফা হক। সবাই বলেন মারহাবা। একটা সালাম দেন সুন্দরভাবে। তৃতীয় স্থান অধিকার করেছে রোজা আক্তার, 639 নম্বর পেয়ে মুসাম্মদ রোজা আক্তার। সবাই বলো মারহাবা। সালাম দেন। কেজি 2 ক, কেজি 2 ক ছাত্রছাত্রী সবাই বলেন মাশাআল্লাহ।
মিষ্টি হয় না তোর।
হ্যাঁ, সবাই বলো মারহাবা। হ্যাঁ, মুত্তাকি আক্তার প্রথম স্থান অধিকার করেছে কেজি 2। চলে আসেন, সালাম দিয়ে চলে আসেন, সালাম দেন। ওয়ালাইকুম সালাম। তুমি যে প্রথম স্থান অধিকার করছো, তোমার পক্ষ থেকে হুজুরের নাস্তার কোনো ব্যবস্থা আছে? আছে, তাহলে টিউবওয়েলটা খাবাই দাঁড়িয়ে। দ্বিতীয় স্থান অধিকার করেছে 648 নম্বর পেয়ে মুসাম্মদ কারিমাতুন নাজিফা। কারিমাতুন নাজিফা আপনার কামরুল হুজুরের মেয়ে নাকি?
এই
ও মাশাআল্লাহ, সবাই বলো মারহাবা। ও তারা একটা জিনিস মোবাইল হাতে কম দেয়, তারা একটা জিনিস ও একটা জিনিস বলে, তারা মোবাইল হাতে কম দেয়। সবাই একটা সালাম দেন। তুমি খুশি না বেজার? তুমি খুশি না বেজার? মাশাআল্লাহ, মারহাবা। যাও, মোবাইলটা হাতে কম দিবা।
চুপ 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 চুপ, লাইন সোজা, লাইন সোজা।
মুসাম্মদ মেহজাবিন আক্তার 636 নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ মেহজাবিন আক্তার।
এই চুপ।
সবাই বলো মারহাবা। দেন সবাই একটা সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। কেজি 2 খ, কেজি 2 খ প্রথম স্থান অধিকার করেছে মুসাম্মদ তাসফিয়া আক্তার 657 নম্বর পেয়ে। মুসাম্মদ তাসফিয়া আক্তার কেজি 2 খ চলে আসেন। সবাই বলেন মারহাবা। একটা সালাম দেন।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বললেন না।
বেজার।
হ্যাঁ, চুপ।
এইটা সবচেয়ে বেশি মনোযোগী এই মাদ্রাসার মধ্যে, এবং মোবাইল টোবাইল হাতে কম নেয়। তোমরা এভাবে মোবাইলে শরণাপন্ন না হয়ে পড়ার মধ্যে বেশি সময় কাটাবে। তোমরা একটা টার্গেট দিবা। মোহাম্মদ কামরুল হাসান নাহিদ, কেজি 2 খ, দ্বিতীয় স্থান অধিকার করেছে, 643 নম্বর পেয়ে কামরুল হাসান নাহিদ, আমার ভাতিজা। হ্যাঁ হ্যাঁ, সবাই বলেন মারহাবা। একটা সালাম দেন তাড়াতাড়ি।
এই এই
ওয়ালাইকুম আসসালাম। কেজি 2 খ তৃতীয় স্থান অধিকার করেছে 634 নম্বর পেয়ে মুসাম্মদ ফাতেমা আক্তার নিসা। মুসাম্মদ ফাতেমা আক্তার নিসা, কেজি 2 খ তৃতীয় করেছে।
এই এই এই, চুপ চুপ চুপ।
সবাই একটা সালাম দেন।
সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে।
কেজি 3, কেজি 3 তে ছাত্রছাত্রীরা আছে কি?
এই
হ্যাঁ, প্রথম স্থান অধিকার করেছে 696 নম্বর পেয়ে আব্দুল্লাহ হাসান।
এই, সুন্দর করে,
কেজি 3 696 নম্বর পেয়ে, 96 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ হাসান। আব্দুল্লাহ হাসান কোথায়? আব্দুল্লাহ হাসান তারা তো পরে আসে নাই না? দ্বিতীয় স্থান অধিকার করেছে 649 নম্বর পেয়ে হালিমাতুস সাদিয়া।
হালিমাতুস সাদিয়া আছেন?
ও আমার মেয়ে দি,
<laughs>
মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই একটা সালাম দেন। ইনশাআল্লাহ আছে। তৃতীয় স্থান অধিকার করেছেন তাসকিন ভুইয়া, 649 নম্বর পেয়ে তাসকিন ভুইয়া, কেজি 3।
তাসকিন।
সবাই বলেন মারহাবা, একটা সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। ডান হাতে, ডান হাতে। এরপরে কেজি 4, কেজি 4 প্রথম স্থান অধিকার করেছেন মাসুদা আক্তার।
এই কথা রে।
মাসুদা আক্তার প্রথম স্থান অধিকার করেছে মাসুদা আক্তার। সবাই বলেন মারহাবা।
এ
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মাহমুদুর রহমান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহমুদুর রহমান। সবাই বলেন মাশাআল্লাহ। হ্যাঁ,
এই, আরে চুপ করো।
তৃতীয় স্থান অধিকার, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। তৃতীয় স্থান অধিকার করেছে মাহাদি আলম। তৃতীয় স্থান অধিকার করেছে মাহাদি আলম। সবাই বলো মাশাআল্লাহ। পঞ্চম, প্রথম স্থান অধিকার করেছে কেজি 5, কেজি 5 প্রথম স্থান অধিকার করেছে।
চুপ, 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 চুপ।
মাহবুবুর রহমান, আসেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ লামিয়া আক্তার।
লামিয়া।
মোসাম্মদ
চুপ, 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 চুপ।
মোসাম্মদ লামিয়া আক্তার চলে আসেন। তৃতীয় স্থান অধিকার করেছে, তৃতীয় স্থান অধিকার করেছে শিফা আক্তার, 703 নম্বর পেয়ে। মোসাম্মদ শিফা আক্তার, কেজি 5, তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ শিফা আক্তার। সবাই বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ। আমাদের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল।